নমস্কার বন্ধুরা, মাত্র 2 চামচ ঘি দিয়ে আজকে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতন sujir halwa. গুরুদুয়ারাতে গেলে আমরা যেরকম সুজির হালুয়ার প্রসাদ পাই, চেষ্টা করেছি আজকে রেসিপিটা সেরকমভাবে তৈরি করার। sujir halwa তৈরি করার জন্য প্রথমে কড়াই গরম করে নিয়েছি। গ্যাসের আঁচ একদম কমিয়ে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভর্তি ঘি। ঘি দেখুন গলে গেছে, আঁচ কিন্তু একদম কমানো আছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটুখানি আমন্ড বাদাম কুচি আর একটু কাজু বাদাম। কাজু বাদাম আর আমন্ড বাদামটাকে একদম কম আঁচে 10 থেকে 15 সেকেন্ড ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ একদম কমিয়ে রাখতে হবে, বাদাম যাতে পুড়ে না যায় সেদিকটায় লক্ষ্য রাখতে হবে। কথা বলতে বলতে আমার কিন্তু বাদামটা একটু বেশি ভাজা হয়ে গেছে। এইরকম বেশি ভাজবেন না আপনারা, আপনারা একটু হালকা করে ভেজে নেবেন। বাদাম যখন একটু হালকা করে ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিতে হবে কয়েকটা কিশমিশ। কিশমিশটাকে দিয়ে বাদামের সাথে আরও 10 থেকে 15 সেকেন্ড ভেজে নিয়ে ঘিটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখতে হবে। কাজু, কিশমিশ, বাদাম এসব দেওয়াটা অপশনাল, তবে দিলে খেতে ভালো হয়। খাওয়ার সময় যখন মুখে পড়ে বাদামগুলো তখন খেতে বেশ ভালো লাগে। এবার কড়াইয়ে যেটুকু ঘি আছে তার মধ্যে নিয়ে নিলাম ছোট এক বাটি সুজি। সুজিটাকে দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। গ্যাসের আঁচ একদম কমিয়ে মোটামুটি 8 থেকে 10 মিনিট মতন সময় নিয়ে সুন্দর করে সুজিটাকে ভেজে নিতে হবে। একদম কম আঁচে ভাজতে হবে আর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু সুজিটা পুড়ে যেতে পারে আর সব দিক থেকে সমানভাবে ভাজা নাও হতে পারে। দেখুন সুজি কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে আর একটু ফুলে উঠেছে। ঠিক এইরকমভাবে খুব ভালো করে সুজিটাকে ভেজে নিতে হবে। সুজি যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু হালুয়াটা দানা দানা হবে না, খেতে অতটা ভালো হবে না। সুজি যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 4 বাটি জল। মানে যতটা সুজি নিয়েছিলাম ঠিক তার 4 ডবল পরিমাণে জল দিলাম। যেই বাটি দিয়ে মেপে আমি সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটি দিয়ে মেপেই কিন্তু 4 বাটি জল নিয়েছি, মানে এক বাটি সুজির জন্য নিয়েছি 4 বাটি জল। জলটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম একটুখানি ছোটো এলাচের গুঁড়ো, এতে ফ্লেভারটা ভালো হবে, খেতে ভালো লাগবে। আর একটুখানি দিয়ে দিচ্ছি কেসার। কেসারটা দিলে খেতে ভালো হয় আর কালারটাও সুন্দর হয়। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে আমি একটুখানি ফুটিয়ে নিয়েছি। সুজি দেখুন সেদ্ধ হয়ে এসেছে। এবার এখানে আমরা দিয়ে দেবো চিনি। যতটা সুজি নিয়েছিলাম আমি কিন্তু সেই পরিমাণেই চিনি দিয়েছি। চিনি আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, তবে কম চিনি দেবেন না, কারণ সুজির হালুয়াতে যদি মিষ্টি ঠিকঠাক না হয় তাহলে খেতে ভালো লাগে না। চিনিটাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে করা আছে। সুজি কিন্তু এই পর্যায়ে বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর একটু ঘন হয়ে গেছে হালুয়াটা। এবার এখানে ভেজে রাখা কাজু, কিশমিশ আর বাদামটাকে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এখানে আরও 1 টেবিল চামচ ভর্তি ঘি দিয়ে দিলাম। ঘিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু নাড়াচাড়া করে নেবো, মানে আরও 2-1 মিনিট একটু নাড়াচাড়া করে নেবো, তাহলে কিন্তু sujir halwa পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। এইভাবে করে দেখবেন খেতে অসাধারণ হয়। এরকম পাতলাই থাকবে, এটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন জমাট বেঁধে যাবে। এই পর্যায়ে এর থেকে বেশি আর ঘন করার দরকার নেই। গ্যাসের ফ্লেমটাকে অফ করে একটু ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন সুজিটা কিন্তু এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, তবে এখনই কতটা ঘন হয়ে গেছে।
এইভাবে করলে একদম গুরুদুয়ারার প্রসাদের মতন খেতে হয়। তবে গুরুদুয়ারাতে প্রচুর ঘি দেয়, আমি এখানে অতটা বেশি ঘি ব্যবহার করিনি, খুব অল্প ঘি দিয়েই করেছি। এবার এটাকে আমি একটা বাটিতে পরিবেশন করা দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একদম নরম তুলতুলে sujir halwa. তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।